আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা লাহাব সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আজকের সবক সূরা লাহাবে শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب। প্রিয় দর্শক, আমি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে বলে দিচ্ছি, দেখুন। তাব্বাত ইয়াদা, তাব্বাত, বার উপরে তাসদিদ আছে, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তাব্বাত, এই বা আবার জজমওয়ালা তাকে একবার ধরবে, বা তা জবর বাত, তাব্বাত ইয়াদা, এই দালে তিন আলিফ টান, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াদা তাব্বাত ইয়াদা আবি লাহাবি, আ বি, বি এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবি লাহাবিউ, লাহাবিউ, বিউ ইদগামে বাগুন্না, তানউইনের পরে ইদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ ওয়াও আসছে, এই কারণে এই তানউইনওয়ালা বাটি অর্থাৎ দুই জেরওয়ালা বাটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। আবি লাহাবিউ ওয়া তাব, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে এ বাকে সাকিন করে ফেলবো। দেখুন এভাবে পড়তে হবে। ওয়া তাব আবি লাহাবি ওয়া তাব। সম্পূর্ণ আয়াত একসাথে বলে দিচ্ছি, দেখুন আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবার বলছি দেখুন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা, মা তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিম হরফকে তিন আলিফ টানে পড়ব। মা আগনা, হামজা গাইন জবর আগ, এই আলিফটি অর্থাৎ এই হামজাটি জবরওয়ালা হামজাটি জজমওয়ালা গইনকে একবার ধরবে। তারপরে দেখুন নুনের উপরে খারা জবর আছে, নুন খারা জবর না, নুনকে এক আলিফ টানে পড়তে হবে। মা আগনা আনহু মালুহু, হার উপরে উল্টা পেশ আছে তাই ঠোঁট গোল করে এই হাকে এক আলিফ টেনে পড়ব। আনহু মালুহু মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে বাকে সাকিন করে ফেলবো। ওয়া মা কাসাব। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি দেখুন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান, সায়াসলা, লামের উপরে খারা জবর, লামকে এক আলিফ টেনে পড়ব। না রং, না এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। রং ইকফাহ গুন্না। দেখুন তানউইনের পরে ইকফার 15টি হরফের ভিতর একটি হরফ জাল আসছে, এ কারণে এই তানউইনওয়ালা রটি অর্থাৎ এই দুই জবরওয়ালা রটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। না রং সায়াসলা নারান যাতা লাহাব। বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে বাকে সাকিন করে ফেলবো। যা, যা এক আলিফ টান, দেখুন জবরের বাম পাশে খালি আলিফ আছে। যাতা লাহাব সায়াসলা নারান ذات لهب সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু। হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। সাকিন হলে এভাবে পড়তে হবে, তা হা পেশতু, এটি শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। ওয়ামরাআতুহু, ওয়ামরাআতুহু হাম্মালাতাল, হাম এখানে ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। এখানে দেখুন হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জবরওয়ালা হাটি তাসদিদওয়ালা মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। হাম্মালাতাল হাতাব, হাতাব, হাম্মালাতাল হাতাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা। ফি একালিপ টান, জি একালিপ টান, কারণ জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। ফি জিদিহা হাবলুম, হাবলুম মিম মাসাদ। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে দালকে সাকিন করে ফেলবো। মিম মাসাদ। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, দেখুন। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল লাহাবে আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে ভেঙে ভেঙে শব্দে শব্দে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب. وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد.